আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার জানাবো যে ইন্ডিয়াতে আপনারা চিকিৎসার ক্ষেত্রে যেতে পারছেন কি বা ডাক্তার দেখাতে পারছেন কি কলকাতাতে, এই বিষয়ে আশায় আপনাদের এই ভিডিওতে জানাবো। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। আমার কাছে অনেকে প্রশ্ন করছেন যে কলকাতায় এখন ডাক্তার দেখানো যাচ্ছে কিনা। এখন আপনাদের বলে নেই, এখন এই মুহূর্তে আজকের ভিডিও আপনারা জানতে পারছেন, আপনারা ডাক্তার দেখাতে পাচ্ছেন, কলকাতাতে ডাক্তার দেখাতে পাচ্ছেন এবং সব কিন্তু হাসপাতাল খোলা নেই, কিছু কিছু হাসপাতাল খোলা আছে আর কিছু কিছু ডাক্তার ঘরও খোলা আছে, সেখানে আপনারা চিকিৎসা ক্ষেত্রে যেতে পারেন বা দেখাতে পারেন। এই ছিল মানে ডাক্তারের বিষয়। আর আপনারা যদি ডলার বা টাকার রেটটা জানতে চান তাহলে টাকার রেট এখন একটু কমে গিয়েছে আর ডলার রেটটা ওইভাবে রয়েছে, এখনও বাড়িয়ে নেই কমেও নেই। এখন আপনারা নিতে গেলে এক টাকা দু টাকা এরকম হয়তো ডিপেন্ড হতে পারে টাকার রেটটি। আর বেনাপোলে আজকে ভিড় কেমন আছে? বেনাপোলের ভিড়টা স্বাভাবিকই আছে, এখন একটু মানুষ কম চলাচল করছে, স্বাভাবিক আছে, অতিরিক্ত ভিড় নাই, যেরকম সবসময় ভিড়টা থাকে সেরকমই আছে, বেশি অতিরিক্ত ভিড় নাই। আর এই বৃষ্টির সময় দেখতেই পাচ্ছেন যে এখন যে বৃষ্টি চলছে, বৃষ্টির সময়ও যে হেনস্থা হতে হচ্ছে যাতায়াতের। এই ছিল মানে আজকের বেনাপোলের নতুন আপডেট। আমার এই চ্যানেলে যদি নতুন আপডেট পেতে চান তাহলে আপনারা পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।